আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর সেই বিষয়টি হচ্ছে, আমাদের কাছে একটি ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই আমি তো কাজ জানি না, আমি নতুন শ্রমিক, তো মূলত আসলে বাংলাদেশ থেকে যদি কাজ না জানা শ্রমিক বাংলাদেশ থেকে যেতে চাই এই ক্রোয়েশিয়াতে মূলত যাওয়া যাবে কিনা। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা যারা কাজ জানেন না বা কাজ হয়তো শেখার চেষ্টা করছেন এই দেশটিতে যাওয়ার জন্য, মূলত কাজ না জেনে আপনারা ক্রোয়েশিয়াতে যেতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। অবশ্যই যারা বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব ক্রোয়োশিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করার। তো যাই হোক, চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা এই বিষয়টা এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, আমরা বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন শ্রেণীর মানুষই কিন্তু আসলে এই ইউরোপ দেশে যেতে চাই। তো মূলত শুধুমাত্র ইউরোপ না, আপনি যে কোনো কান্ট্রির ক্ষেত্রেই আসলে বলতে হবে যে বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন টাইপের শ্রমিক কিন্তু যেয়ে থাকে। অনেকে আছেন কাজ জানা শ্রমিক, স্কিল ওয়ার্কার, আবার অনেকে আছেন দেখা যাচ্ছে যে কাজের উপরে কিছুটা ধারণা আছে, আবার অনেকে আছেন একদমই সাদামাটা, কাজ কিছুই জানেন না, একদমই মানে নতুন, ঠিক আছে, মানে নতুনভাবে এখন বাইরের দেশে যাচ্ছেন। তো মূলত তাদের সমস্যাটা হচ্ছে আমাদের কাছে জানতে চাই যে আমি তো ভাই কাজ জানি না, আমার কাজের কোনো অভিজ্ঞতা নেই, তো আমি কি আসলে এই দেশটিতে গিয়ে সেখানে কাজ করতে পারবো? দেখুন, বিশেষ করে আজকে আমরা ক্রোয়োশিয়া সম্পর্কে কিন্তু কথা বলছি, ঠিক আছে। তো ক্রোয়েশিয়াতে একজন নতুন শ্রমিক গিয়ে কাজ করতে পারবে কিনা, আবার অনেকে বলে থাকেন যে ভাই আমার কি শিক্ষাগত যোগ্যতার দরকার আছে কিনা ক্রোয়েশিয়াতে যেতে হলে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমত আপনাদের একটি কথা বলি, ক্রোয়েশিয়াতে শুধুমাত্র স্কিল ওয়ার্কার না, এখানে জেনারেল ওয়ার্কার মানে সাধারণ শ্রমিক, মানে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে মূলত আসলে বাংলাদেশ থেকে তারা কিন্তু শ্রমিক নিয়ে থাকে, মানে কাজ যারা না জানে তারাও কিন্তু বাংলাদেশ থেকে এই ক্রোয়োশিয়া দেশটিতে যেতে পারবে। তো কোন কোন সেক্টরে আসলে আপনি কাজ করতে পারেন? দেখুন, আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে লেবার হিসেবে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন টাইপের যেমনটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, এখানে ক্লিনারের কাজ হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন টাইপের ফ্যাক্টরি আছে, তো আপনি কিন্তু এই ফ্যাক্টরিতেও কাজ করতে পারবেন, ঠিক আছে। তো নতুন শ্রমিক যারা আছেন কাজ জানেন না, তাদেরও কিন্তু ক্রোয়েশিয়াতে যাওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নেই, আপনি কিন্তু ক্রোয়েশিয়াতে যেতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, অনেকে বলেন যে ভাই আমার তো শিক্ষাগত যোগ্যতা নেই, হ্যাঁ আমি লেখাপড়া কিছুই জানি না, আমি ইংরেজি জানি না, আমি কি ক্রোয়েশিয়াতে যেতে পারবো কিনা, আমার লেখাপড়ার কি দরকার আছে বা ইংরেজি ভাষাতে কি আমার কথা বলা লাগবে ক্রোয়েশিয়াতে গিয়ে? দেখুন, আপনাকে একটা কথা আমি বলি, বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতেই আসলে যেসব বাংলাদেশি যেয়ে থাকে, মূলত আমরা জানি এখানে 50% বাংলাদেশিও কিন্তু মানে কম শিক্ষিত, ঠিক আছে। অনেকে আছে 5 পাস, অনেকে আছে 8 পাস, অনেকে আছে এসএসসি পাস, বা তার বেশিও কিন্তু অনেকে আছে। আবার অনেকেই শিক্ষিত লোকও কিন্তু বাইরের দেশে যেয়ে থাকে কাজের উদ্দেশ্যে, বাংলাদেশে কিছু হয়তো করতে পারেনি, সে কারণে কিন্তু অনেকেই যেয়ে থাকে, বা অনেকেরই চিন্তাভাবনা থাকে বা অনেকেরই স্বপ্ন থাকে যে আমি ইউরোপ কান্ট্রিতে যাবো, সেখান থেকে ভালো কিছু করব, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনি যেতে পারবেন কিনা ক্রোয়েশিয়াতে? অবশ্যই আপনি যেতে পারবেন। আপনি একজন স্কিল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন, আপনি একজন সাধারণ শ্রমিক হিসেবেও কিন্তু যেতে পারবেন। তবে কাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য মাস্ট দেওয়াই লাগবে, যেগুলো আপনার হচ্ছে হাই প্রফেশনের যে কাজগুলো আছে, মূলত যারা ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, তারপরে আপনার বিভিন্ন কোম্পানি যেমনটা বড় বড় পদে যেগুলো আসলে কাজ থেকে থাকে, যেমনটা আপনার হচ্ছে ফোরম্যান, সুপারভাইজার, হ্যাঁ, তাদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয়ে থাকে। তবে আপনি যদি অ্যাড করতে পারেন সেটা কিন্তু অবশ্যই আপনার জন্য ভালো হবে। এখন আপনি যদি সাধারণ শ্রমিক হয়ে থাকেন, আপনার যদি educational কোয়ালিফিকেশন থেকে থাকে, আপনি সংযোগ করতে পারেন, সেটা অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো হবে। আপনি যত পরিমাণে অথেন্টিক ডকুমেন্টস আপনি অ্যাড করবেন, তত পরিমাণে আপনার ভিসা হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ক্লিয়ার হয়েছেন, যারা বাংলাদেশ থেকে নতুন শ্রমিক কাজ জানে না বা দেখা যাচ্ছে যে একটু কম শিক্ষিত, সার্টিফিকেট নেই, আপনারা যেতে পারবেন কিনা আশা করছি আপনারা কিন্তু বুঝতে পারছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আর অন্য কিছু যদি জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব এই ক্রোয়োশিয়া সম্পর্কে আরও বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই ইউরোপের বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।